হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, বরাবরের মতো সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করার জন্য হাজির হয়েছি। তো দেখতেই পারতেছেন এবারে সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকাতে কিন্তু অনেকগুলো সরকারি বেসরকারি কোম্পানির চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া আছে। তো এবারে শুক্রবারে সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকাটি প্রকাশ পেয়েছে 14 ফেব্রুয়ারি 2025 তারিখে। 14 ফেব্রুয়ারি 2025 তারিখে শুক্রবারে সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা, অর্থাৎ গত এক সপ্তাহে এখানে সরকারি বেসরকারি কোম্পানির চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রত্যেকটা সার্কুলার এখানে দেওয়া আছে। আমি প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, প্রত্যেকটা পদসংখ্যা নিয়ে, কোন কোন পোস্টে কতজন লোক নিয়োগ করা হবে এবং কোন কোন শিক্ষাগত যোগ্যতার মান অনুযায়ী আবেদন করতে পারবেন, অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, বলছিলাম সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকাতে এখানে প্রথমত যে সার্কুলার নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে প্রাণী সম্পদ অধিদপ্তর। প্রাণী সম্পদ অধিদপ্তরে সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে পদসংখ্যা দেওয়া আছে 638 জন। 638 জন লোক নিয়োগ করা হবে। এখানে অসংখ্য পদ দেওয়া আছে। তো প্রাণী সম্পদ অধিদপ্তরে এখানে যেখানে যে পদগুলো দেওয়া আছে, ক্যাশিয়ার পদে 54 জন লোক নিয়োগ করা হবে। এখানে এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। অবশ্যই কম্পিউটার জ্ঞান তো থাকা লাগবে, কম্পিউটার অভিজ্ঞতা থাকতে হবে। তারপর দেওয়া আছে সর্বোচ্চ লোক নিয়োগ করা হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে 461 জন লোক নিয়োগ করা হবে। এখানে একটা পদে 461 জন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে যে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবেন। অর্থাৎ ইন্টারমিডিয়েট পাশ করলে অবশ্যই দ্বিতীয় বিভাগ থাকা লাগবে, ইন্টারমিডিয়েটে দ্বিতীয় বিভাগ থাকা লাগবে, তাহলে আবেদন করতে পারবেন। এবং এখানে দেওয়া আছে কম্পিউটার মুদ্রাক্ষরে গতি প্রতি মিনিটে বাংলাতে কমপক্ষে 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ গতি সম্পন্ন থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 461 জন লোক নিয়োগ করা হবে ইন্টারমিডিয়েট পাশে। ল্যাবরেটরি টেকনিশিয়ান এখানে 39 জন লোক নিয়োগ করা হবে। স্টোর কিপারে 4 জন লোক নিয়োগ করা হবে, উচ্চ মাধ্যমিক পাস দেওয়া আছে। সহকারী স্টোর কিপারে দেওয়া আছে 4 জন লোক নিয়োগ করা হবে। ড্রাইভার পদে 49 জন লোক নিয়োগ করা হবে। ড্রাইভার পদে 49 জন লোক নিয়োগ করা হবে। এখানে জেসি পাশে আবেদন করতে পারবেন, অবশ্যই আপনাকে ড্রাইভিং লাইসেন্স থাকা লাগবে। ড্রাইভার ট্রাক্টর পদে 5 জন লোক নিয়োগ করা, অষ্টম শ্রেণী পাশ করে আবেদন করতে পারবেন। মিল্ক ভ্যান ড্রাইভার এখানে 2 জন লোক নিয়োগ করা হবে। ট্রাক ড্রাইভার পদে 6 জন লোক নিয়োগ করা হবে। তো দেখেন প্রাণী সম্পদ অধিদপ্তরে পদসংখ্যা 638 জন লোক নিয়োগ করা হবে। এখানে সর্বোচ্চ লোক নিয়োগ করা হবে 461 জন, যেখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দেওয়া আছে। তো এখানে সর্বমোট পদসংখ্যা দেওয়া আছে 638 জন। প্রাণী সম্পদ অধিদপ্তর এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তারপর দেওয়া আছে বাংলাদেশ সেনাবাহিনীতে এখানে দেওয়া আছে 61তম BMA special signals EMI EEC, 54তম BMA special RDV and FC এবং 38তম BMA special GAC কোর্সের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এখানে আপনারা দেওয়া আছে উচ্চতা, মহিলা প্রার্থীদের উচ্চতা দেওয়া আছে, পুরুষ প্রার্থীদের উচ্চতা দেওয়া আছে এবং উচ্চতর শিক্ষাগত যোগ্যতা মান অনুযায়ী এখানে আবেদন করা যাবে। তারপর দেওয়া আছে বাংলাদেশ নৌবাহিনীতে চাকরি, Officer cadet course, officer cadet কোর্সে নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, এখানে বিস্তারিত লেখা আছে, দেখে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ, বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ পদসংখ্যা 66 জন দেওয়া আছে, এখানে আপনারা বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। তারপর আছে জ্বালানি ও খনিজ সম্পদ, জ্বালানি ও খনিজ সম্পদ পদসংখ্যা দেওয়া আছে 27 জন, এখানে আপনারা 4টা পদে আবেদন করা যাবে। অফিস সহায়কে 12 জন দেওয়া আছে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে 9 জন লোক নিয়োগ করা হবে, কম্পিউটার অপারেটর পদে 2 জন লোক নিয়োগ করা হবে, 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 4 জন লোক নিয়োগ করা হবে। তো জ্বালানি ও খনিজ সম্পদ পদসংখ্যা 27 জন দেওয়া আছে, এখানে আবেদন করতে পারবেন। তারপর আছে জেলা প্রশাসক হবিগঞ্জ, জেলা প্রশাসক হবিগঞ্জ, এখানে পদসংখ্যা দেওয়া আছে 18 জন, একটা পদে দেওয়া আছে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 18 জন লোক নিয়োগ করা হবে, এখানে আবেদন করতে পারবেন। জেলা প্রশাসক হবিগঞ্জ পদসংখ্যা 18 জন দেওয়া আছে। বস্ত্র ও পাট মন্ত্রণালয় পদসংখ্যা 18 জন দেওয়া আছে, এখানে আপনারা 4টা পদে আবেদন করতে পারবেন। তারপরে আছে ঢাকা কমিশনারের কার্যালয়ে পদসংখ্যা 7 জন দেওয়া আছে। বাংলাদেশ পুলিশ, বাংলাদেশ পুলিশের পদসংখ্যা 16 জন দেওয়া আছে। দপ্তরি পদে এখানে দেওয়া আছে 9 জন, সার্টিফিকেট কাম কম্পিউটার অপারেটর পদে 5 জন লোক নিয়োগ করা হবে, কম্পিউটার অপারেটর পদে 2 জন লোক নিয়োগ করা হবে। তিনটা পদে এখানে দেওয়া আছে 16 জন লোক নিয়োগ করা হবে। বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যোগ দিন, যারা এখন আবেদন করেননি আবেদন করতে পারেন, বিস্তারিত লেখা আছে। তারপর দেওয়া আছে বসুন্ধরা গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পদের সংখ্যা 1 জন দেওয়া আছে। বাংলাদেশ চা বোর্ডে 5 জন লোক নিয়োগ করা হবে। তো এখানে 14 ফেব্রুয়ারি 2025 তারিখে চাকরির ডাক পত্রিকা, তো চাকরির ডাক পত্রিকাতে এখানে প্রথম পেজ বলে দিলাম এবং সর্বশেষ পেজ বলে দেব। এখানে দেওয়া আছে পাপড়ি সংস্থা পদের সংখ্যা 36 জন দেওয়া আছে। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের পদের সংখ্যা 9 জন দেওয়া আছে। বাংলাদেশ সেনাবাহিনী দেওয়া আছে, এখানে বিস্তারিত আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে Ansar VDP school, Ansar VDP school পদসংখ্যা 8 জন দেওয়া আছে, বিস্তারিত আবেদন করতে। Daud public school and college পদসংখ্যা দেওয়া আছে 14 জন। অর্থ মন্ত্রণালয় দেওয়া আছে সেবা নারী ও শিশু কল্যাণ কেন্দ্র, অফিস সংস্থার নিয়মিত প্রকাশী শিক্ষা মন্ত্রণালয় 3 জন লোক নিয়োগ করা হবে। আদমজি ক্যান্টনমেন্ট কলেজ পদসংখ্যা 1 জন দেওয়া আছে। বদলগাছি উপজেলা পদসংখ্যা 2 জন দেওয়া আছে। শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পদসংখ্যা 1 জন দেওয়া আছে। তো এখানে সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকাতে বিশেষ করে দেখবেন প্রাণী সম্পদ অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় দেওয়া আছে, জেলা প্রশাসক দেওয়া আছে, বস্ত্র ও পাট মন্ত্রণালয় দেওয়া আছে, বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ দেওয়া আছে, বাংলাদেশ পুলিশে দেওয়া আছে, তো কমিশনার ঢাকা কমিশনের কার্যালয়ে দেওয়া আছে। এই যে সার্কুলারগুলো, এই সার্কুলার কিন্তু প্রত্যেকটা সরকারি এবং খুবই সুন্দর সার্কুলার নিয়ে বিজ্ঞপ্তি। এখানে প্রত্যেকটা পদসংখ্যা অনুযায়ী বিস্তারিত বুঝে আপনারা আবেদন করতে পারবেন।